Hey everyone, welcome you all to my channel সপ্তাহ শেষে। আমি সুপ্রিয়া এবং আমার একটি 1 বছর 4 মাসের ছোট বেবি রয়েছে যার নাম হলো Mahi. ফাল্গুন মাসের 19 তারিখ আমাদের গ্রামে স্বাধীনতার প্রায় 20-25 বছর পর প্রতিষ্ঠিত বিশাল সিদ্ধেশ্বরী কালী মায়ের মূর্তি পূজিত হয়। মায়ের প্রতিষ্ঠা দিবস বা জন্মদিন উপলক্ষে বিশাল আয়োজন করা হয়। প্রায় 15-16 হাজার মায়ের ভক্ত মাকে দর্শন করেন এবং ভোগ গ্রহণ করেন। মায়ের পুজো অনুষ্ঠানের ছোট ছোট ক্লিপ আমার ক্যামেরাতে আমি ক্যাপচার করেছি, আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে আমি Mahi কে দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম আর তার সাথে কলা দিয়েছিলাম। প্রায় দিনের মর্নিং জলখাবার হচ্ছে এই দুধ কর্নফ্লেক্স আর কলা। আর এখন যত বড় হচ্ছে তত এই যে মুখে দিলে আর খেতে চায় না, দুষ্টুমি করে, ওই জন্য আমাকে ঝিনুকো করে খাইয়ে দিতে হয়। ওর হাতে লেগে গেছে, ওটা আমাকে দেখাচ্ছে এখন। আমাকে মায়ের মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে রেডি হতে হতো, নিজেকেও রেডি হতে হতো আর Mahi কেও রেডি করাতে হতো। আর ওর পাপা আমাকে খালি তাড়া দিচ্ছিল, তাই ভাবলাম Mahi কে স্নান করিয়ে দিই। ও এমনিতে নর্মালি স্নান করে 12টা থেকে 12:30টার মধ্যে, কিন্তু আজকে আমি একটু সকাল সকাল স্নান করিয়ে দিচ্ছি। আর Mahi স্নানের জন্য আমি এই milky soft hand to toe body ওয়াশটা use করছি। মানে ও যবে থেকে হয়েছে তবে থেকে আমি এটাই ইউজ করি। খুব খুব ভালো একটা প্রোডাক্ট। এমনিতেই মামাআর্থের সব জিনিস অর্গ্যানিক হয়। এখানে আমি Mahi কে তাড়াতাড়ি করে স্নান করাচ্ছিলাম, ওদিকে ওর পাপা আমাকে তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি চলো চলো করে। আর এদিকে মেয়ের তো স্নান শেষ হচ্ছে না, স্নান করেই যাচ্ছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর যবে থেকে গরম পড়েছে একটু, তবে থেকে স্নান করার টাইমটা যেন আরও বেশি বেড়ে গেছে। আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, তারপরে আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি হওয়া বলতে আর কিছুই না, Mahi হওয়ার পর থেকে আমার এই যে সাজাগোজার টাইম, রেডি হওয়ার টাইম অনেকটাই কমে গেছে। একটু সানস্ক্রিন আর তোমার একটু সিঁদুর টিপ, একটু হালকা লিপস্টিক আর হালকা কিছু জুয়েলারি।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
আর এখানে দেখো টিপটা আমি ক্যামেরা দেখে পরতে যাচ্ছিলাম, ফোনের ক্যামেরা দেখে কিন্তু হয় না, মানে কারোরই হয়তো হয় না, ওই জন্য আয়না দেখে পরে নিলাম। আর যেই কানের দুলটা, এটা আমি পুজোর সময় আমি কোনো শাড়ি টাড়ি কিছু নিয়ে নিই, ওই টাকাগুলোকে নিয়ে আমি কানের দুলটা করিয়েছিলাম, সোনার কানের দুল। আর আমি এখানে ছাতু করে রেখেছিলাম, ছাতু আর ড্রাই ফ্রুটস দুজনকার জন্যই করেছিলাম, ওর জন্য আমার জন্য, কিন্তু ভিডিওটা ক্যাপচার করার আগেই ও খেয়ে নিয়েছে। তারপরে আমরা মায়ের মন্দিরে পৌঁছে গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো মায়ের প্রতিষ্ঠা সম্পর্কে এবং মন্দির সম্পর্কে আমার জানা দুটো কথা শেয়ার করি তোমাদের সাথে। শোনা যায় 1974 সালে সাঁতরাবাড়ি থেকে প্রথমবারের মতো মাকে পেয়েছিলেন এক অশ্বত্থ গাছের নিচে। তারপরে ওঙ্কারনাথ ঠাকুর নামে এক ব্যক্তি মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। মায়ের মন্দির যে জমিটির উপর প্রতিষ্ঠিত সেই জমিটি দান করেন বর্ধমানের রাজা। মোট 108 বিঘা। প্রতি 12 বছর পর পর মায়ের মৃন্ময়ী মূর্তি পরিবর্তন করা হয়। আমি এই ভিডিওটিতে কিন্তু কোনো রকমভাবে মায়ের কোনো ভিডিও ক্লিপ বা কোনো ফটো শেয়ার করব না, কারণ দেখো এখানে স্ট্রিক্টলি মানা করা আছে যে মায়ের কোনো রকম ফটো তোলা যাবে না বা ভিডিও ক্লিপ নেওয়া যাবে না।
এই মন্দির চত্বরে কিন্তু সিদ্ধেশ্বরী মায়ের পাশাপাশি বাবা মহাদেব, বাবা পঞ্চানন এবং সিদ্ধিদাতা গণেশ আছেন। এই মহাদেবকে প্রতিষ্ঠিত করেছিলেন কিন্তু শঙ্কর ভট্টাচার্য নামে এক ব্যক্তি। মহাদেব কিন্তু সিদ্ধি মায়ের অনেক আগে প্রতিষ্ঠিত। এবার চলো তোমাদের ভোগ রান্নার দিকটা নিয়ে যাই। অনেক বড় বড় কড়াতে খিচুড়ি ভোগ রান্না করা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, প্রায় 15 থেকে 16 হাজার কি তারও বেশি ভক্তরা আসেন এবং ভোগ গ্রহণ করেন, মাকে দর্শন করেন। এই পুজোটা নিয়ে একটা দারুণ স্মৃতি আছে জানো। আমাদের বিয়ে হয়েছিল 12ই ফাল্গুন, আর পুজোটা হয় 19শে ফাল্গুন। আর এই 19শে ফাল্গুনের দিনই দিরাগমনে যাওয়ার কথা ছিল আমাদের, মানে গিয়েছিলাম আমরা ওই দিন। দেখবেন নতুন বিয়ের পরপরই না একটা ব্যাপার থাকে, প্রত্যেক কটা দিন খুব সুন্দর কাটে, প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর কাটে, সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকে। তাই যখন এই পুজোটা আসে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ওদেরকে Mahi একদম থাকতে চাইছিল না অনেক ভিড়ের মধ্যে, তাই বাড়ি নিয়ে চলে এসেছিলাম ভোগ। তোমার ছিল সব কিছু সবজি দিয়ে খিচুড়ি আর পায়েস, আর মাহির দুপুরে খাওয়ার জন্যে বানিয়েছিলাম সেরেল্যাক। আর ওখানে অনেক মেলাও বসে সন্ধেবেলা, একটু মেলাও দেখতে গিয়েছিলাম। এই যে ক্লিপটা দেখছো ওটা সন্ধেবেলার। আর কি বলি, তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সব সময় হাসি খুশি থাকবে, কারণ happiness is the key of success.